সকালবেলা উঠে প্রশ্ন, বাংলাদেশ দলের মানে ব্যাটিং লাইন আপে টি টোয়েন্টিতে ব্যাটিং করার কি আসলে ভাই সামর্থ্য আছে? পুরা মানে এতদিন তো সবাই বলছিলেন বাংলাদেশ দলের সামর্থ্য আছে, তারা ভালো খেলতে পারবে, তারা তাদের ব্যাটিং নিয়ে সামর্থ্য নাই, কিন্তু তারা খেলতে পারছে না। কিন্তু আমার আজকে প্রশ্ন ভাইয়া, বাংলাদেশ দলের কি আসলেই সামর্থ্য আছে টি টোয়েন্টিতে ব্যাটিং করার? যদি সামর্থ্য থাকতো তাহলে এই ম্যাচটা তো এই ধরনের হইতো না ভাইয়া। শেষের দিকে এসে পেট কামিন্সের হ্যাটট্রিকটা দেখতে হইতো না। হ্যাঁ, যেখানে বাংলাদেশ দলের মানে ওপেনিং ব্যাটসম্যান ওপেনিং ব্যাটসম্যান সে ওপেনিংয়ে নেমেছে, একের পর এক ইয়র্কার মারতেছে, সে বল চোখ দিয়ে দেখতেছিল না যে আসলে সে ঠেকাবে, মারবে না কি করবে, ব্যাপারটা এমন। তারপর কি হয়েছে শোনেন, এরপর যখন আমাদের লিটন কুমার দাস, এর কথা তো বললে আপনারা খালি বলেন যে ভাই আপনার আপনি কি লিটন দাসকে দুই চোখ দিয়ে দেখতে পারেন না? লিটন দাসের সাথে আপনার শত্রুতামিটা কোথায়? এখন আপনারা চিন্তা করেন, একজন ব্যাটসম্যান তিন বলের মানে ওপেনিং নামছে, ওপেনিং নামছে জিরো রানে একটা উইকেট চলে গেছে, পরের যে ব্যাটসম্যান আছে তিনি তার রানের খাতা খুলতে এগারো বল লাগছে। এগারো বলে আমাদের লিটন কুমার দাস, আমাদের ক্রিকেটের মোনালিসা, এক রান করছে। যাই হোক, দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ ষাট রানে এক উইকেট, হাতে নয় নয়টা উইকেট। তাহলে বাকি দশ ওভারে আপনি কত রান চিন্তা করেন ভাইয়া? এটা কি আপনারা নেপালের সাথে খেলতেছেন নাকি নেদারল্যান্ডের সাথে খেলতেছেন যে একশো বিশ থেকে তিরিশ রান করবেন এবং পরের দিকে ব্যাট মানে বোলাররা আসে আপনাকে ম্যাচ জেতাবে? এখন আমার কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের টি টোয়েন্টিতে ব্যাটিং করার সামর্থ্য কতটুকু? ভাইয়া তারা বড় শট খেলতে পারে না। বাংলাদেশ দলের শেষ ভরসার নাম কি? বাংলাদেশ দলের যখন ব্যাটিং লাইন আপ একদম ধুকতেছে ধুকতেছে, শেষ ভরসার নাম আমাদের সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। এই দুই ভাই আমাদের কিন্তু শেষ ভরসার নাম, কিন্তু তারাও ব্যর্থ হয়ে গেল। আরে ভাই, আমরা জানি অস্ট্রেলিয়া অনেক বড় টিম, তাদের অনেক বড় বড় বোলার আছে, তারা র্যাঙ্কিংয়ের সেরা, তারা বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের সব কিছু আছে, এসব জেনেই তো মাঠে নামছে খেলতে নাকি? যদি সব কিছু মাঠে নামি, সব কিছু মেনে নিয়ে যদি খেলতে নামি, তাহলে মাইন্ড সেট আপটা ভাই করতে পারে নাই কেন? ভাই একটা ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যান, তার এগারো বল লাগতেছে এক রান করতে। সাকিব আল হাসান ভাই নামলো, তার অবস্থা একদম নাজেহাল। তিনি যে আটটা বল ফেস করছে ভাইয়া, তিনি যে আটটা বল ফেস করছে, আটটা বল তিনি মন মতো ফেস করতে পারে নাই। আমার মনে হয় কি জানেন, কাসুয়া সওয়া চেনেন, রংপুরের ভাষায় যেকে শিশু বাচ্চাকে বলা হয় কাসুয়া সওয়া, মানে বাংলাদেশ মনে হয়ে গেছে কাসুয়া সওয়া। মানে মানে সকালবেলা উঠে ভাইয়া কার খেলা দেখবো বুঝতেছিলাম না, আর্জেন্টিনার খেলা দেখবো না বাংলাদেশের খেলা দেখবো। তো যখন বাংলাদেশের দেশের প্রতি টান তো থাকবে, কারণ আমরা আমাদের দেশের তো ভাই একটাই আবেগ, আমাদের তো ভাই একটাই একটাই মানে আমাদের মানে মনের মতো জিনিস, সেটা হচ্ছে ক্রিকেট। ক্রিকেটটাকে তো আমরা ছাড়তে পারি না এবং ক্রিকেটটাকে তো ভুলতে পারি না। সব ভুলে যখন খেলা দেখতে বসলাম মাইটি অস্ট্রেলিয়ার সাথে, অনেক অনেক গবেষণা, অনেক ভিডিও, অনেক এটা ওটা বলার পর ভাবলাম যে না, অন্তত প্রতিদ্বন্দ্বীপূর্ণ খেলাটা হবে এবং প্রতিযোগিতাপূর্ণ খেলা হবে, ব্যাটাররা কিছু রান পাবে। আমি মনে প্রাণে চাইছিলাম বাংলাদেশ প্রথমে ব্যাটিং করুক, যেখানে বাংলাদেশ একশো ষাট থেকে সত্তর রান করবে। কিন্তু ভাইয়া ব্যাটারদের যদি এরকম সামর্থ্য হয়, তানজিদ হাসান তামিমকে কি এখন ড্রপ করার সময় আসে নাই ভাইয়া? তানজিদ হাসান তামিম আর দুইটা ম্যাচ আছে ভাইয়া সুপার এইটে, এই দুইটা ম্যাচে আমার মনে হয় তানজিদ হাসান তামিমকে খেলানোর দরকার নাই। তাই একাদশে পরিবর্তন নিয়ে আসলেন, জাকের আলীকে বাদ দিয়ে আপনারা মাহাদিকে নিয়ে আসলেন। আরে ভাই, মাহাদিকে উপরে খেলানো দরকার ছিল আজকে। আজকে মাহাদিকে আমার মনে হয় লিটন কুমার দাসের জায়গায় খেলালে খুব ভালো হইতো, কিন্তু মাহাদিকে যেখানে খেলাইতে নামলেন সেখানে কি জাকের ঠিক ছিল না?
শুধু শুধু মাহাদিকে ওখানে নামলেন, মাহাদি এসে অতিথির মতো চলে গেল, নাস্তা পাইলে চলে গেল। মাহাদির ব্যাপারটা এমন। সেই সেই সাথে রিশাদ হোসেনকে নিয়ে এই রিস্কটা নেওয়ার কি দরকারটা ছিল ভাইয়া? ওখানে কি রিয়াদ ভাইকে নামানো যাইতো না? রিশাদ হোসেন যেখানে খেললো সেই জায়গাটাতে মাহমুদুল্লাহ রিয়াদকে কি খেলানো যেত না? কারণ রিশাদ হোসেনকেও কি আপনারা নষ্ট করার পায়তারায় আছেন যে ছেলেটা একটু ভালো বল করতেছে, তাকে ব্যাটিংয়ের লোভ দেখায় দেখায় উপরে টান দিয়ে কি যেন টোটকা দিয়ে বা টোপ দিয়ে তাকেও নষ্ট করার প্ল্যান করতেছেন। আচ্ছা ভাইয়া শান্ত, আমি এখন একটু ক্যাপ্টেনের কথায় আসি। তুমি ভালো খেলছো, ওকে ফাইন, তুমি একচল্লিশ রান করছো, তুমি পঁয়ত্রিশটা বল খেলছো ভাইয়া, পঁয়ত্রিশটা বল খেলার পর ওই ধরনের শট খেলে তোমাকে কেন আউট হতে হবে? তুমি সেট ব্যাটসম্যান, তুমি শেষের দিকে এসে হিট করবা। ভাইয়া এই জিনিসগুলো আমরা সাধারণ দর্শক হয়ে যদি বুঝি, তাহলে আপনারা এত বছর ধরে ক্রিকেট খেলে কি বুঝলেন? আপনারা এত বছর ধরে ক্রিকেট খেলে কি বুঝলেন? তাহলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে আপনারা কাকে নিয়ে ভরসা করবেন? আবার কি আপনার আশায় আছেন নেপালের মতো নেপালের মতো বোলাররা তানজিদ হাসান সাইম চারটা উইকেট নেবে, মুস্তাফিজ তিনটা উইকেট নেবে, সাকিব চব্বিশটা বলের মধ্যে বিশ একুশটা বল ড্রপ দেবে, মুস্তাফিজ চব্বিশটার মধ্যে বিশটা ড্রপ করবে, রিশাদ উইকেট নেবে, এইভাবে ম্যাচ জিতবেন? আপনারা কি এই আশায় ব্যাটিং করতে গেছেন? যেভাবে ব্যাটিং করতেছেন, আমার আপনাদের ব্যাটিং দেখে আমার যেটা মনে হলো টি টোয়েন্টি ক্রিকেটের যে সৌন্দর্য আছে না ব্যাটিংয়ের, একটা মারমুখী মারদাঙ্গা, এই সৌন্দর্য আমাদের বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের জন্য না। আমাদের বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা এরা আসলে মানে ব্যাটিংয়ের সামর্থ্য এদের নাই ভাইয়া। আপনারা যতই বলেন যারা খুব ভালো প্লেয়ার, এরা নিজেদের দিনে খেলবে, কবে খেলবে জানেন? এই যে শান্ত আজকে একচল্লিশ করছে না, পরে দশটা ম্যাচের জন্য শান্ত ফিক্সড। আবার দেখা যাচ্ছে প্রশ্ন উঠতেছে লিটন মানে লিটন তারপর হচ্ছে তামিমকে নিয়ে, এরা আবার একটা ম্যাচ হুটুত করে ভালো খেলে আবার পরে দশটা ম্যাচের জন্য ফিক্সড। ধারাবাহিকতা এদের মধ্যে পাবেন না। তাই সবচেয়ে বড় প্রশ্ন আসছে টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের সামর্থ্য কতটুকু ভাইয়া?